আজ আমরা শিখব মাত্রা বিশ্লেষণের মাধ্যমে কোনো একটা সমীকরণের নির্ভুলতা নির্ণয়, অর্থাৎ কোনো একটা সমীকরণ সঠিক না ভুল সেটা আমরা বিচার করব। দেখো, একটা সমীকরণ আমরা উদাহরণস্বরূপ নিচ্ছি, S equal to ut plus half at square, যেখানে বলে দিল এই সমীকরণটা সঠিক না ভুল এটা বিচার করো। তার আগে আমাদেরকে একটা জিনিস জেনে নিতে হবে, সমীকরণ কি। সমীকরণ হলো, যদি তোমরা দেখো লেফট সাইড রাইট সাইডের মাঝখানে একটা ইকুয়াল সাইন দেওয়া আছে, তারা সমান চিহ্ন দ্বারা সম্পর্কিত হয়ে আছে, তাহলে কিন্তু ওটা একটা সমীকরণ। এরকম উদাহরণস্বরূপ অনেক দেওয়া যায়, x plus y equal to ধরো জেড দেওয়া আছে, তাহলে এটা কিন্তু একটা সমীকরণ, এটা কিন্তু একটা সমীকরণ। অসমীকরণটা তাহলে কি? অসমীকরণ হচ্ছে এরকম যদি থাকে এক্স গ্রেটার দেন ওয়াই, তাহলে এটা কিন্তু একটা অসমীকরণ, অর্থাৎ এটা এক্সাক্ট কোনো রিলেশানকে বা সম্পর্ককে কিন্তু দেখাচ্ছে না। এক্স গ্রেটার দেন ওয়াই মানে এটা উদাহরণস্বরূপ হিসাবে বলতে পারি 11 গ্রেটার দেন 5, এটা সত্য, 11 5-এর থেকে বড়। আর এটার মানে কি বোঝাচ্ছে? এটা একটা এক্সাক্ট equation বা সমীকরণ বা সম্পর্ককে বোঝাচ্ছে, একদম একটা পার্টিকুলার একটা সম্পর্ককে বোঝাচ্ছে ইকুয়াল সাইন দ্বারা সমীকরণ। তো সমীকরণ হচ্ছে সমান চিহ্ন দ্বারা বা ইকুয়াল সাইন দ্বারা সম্পর্কিত থাকবে। অসমীকরণ হচ্ছে গ্রেটার দেন, অথবা এরকমও থাকতে পারে গ্রেটার অর ইকুয়াল থাকতে পারে, কিংবা লেস অর ইকুয়াল থাকতে পারে, এগুলো একটা কিন্তু অসমীকরণ। আমরা এখানে করছি কি, কোনো একটা সমীকরণের নির্ভুলতা নির্ণয় করছি। তার মানে দেখতে পাচ্ছ মাঝখানে ইকুয়াল সাইন দেওয়া আছে, তার মানে এটা একটা কি সমীকরণ। এখানে অবশ্যই তোমাকে বলে দেবে এই ভৌত রাশিগুলো কি, এস সমান বলে দিয়েছে সরণ, ইউ সমান বলে দিয়েছে প্রাথমিক বেগ, টি সমান বলে দিয়েছে সময়, আর এ সমান বলে দিয়েছে ত্বরণ। চারটি ভৌত রাশি আছে, এস আছে, ইউ আছে, টি আছে আর এ আছে। এই চারটি ভৌত রাশি তোমাকে দিয়ে দিয়েছে, বলেছে এই সমীকরণটা সঠিক না ভুল। তাহলে খেয়াল করো ভালো করে, এটা যদি সরণ থাকে, এটা যদি সরণ, এস যদি সরণ হয়, সরণকে আমরা পরিমাপ করি কিসে? মিটারে পরিমাপ করি। তাহলে এদিকে কি আছে? এদিকে কিন্তু দুটো রাশির সমষ্টি আছে, ভালো করে খেয়াল করো, এই একটা রাশি আছে, এই একটা রাশি আছে।
তাহলে এই দুটো রাশির সমষ্টিও কি হতে হবে? এটাকেও মিটার হতে হবে, এটাও কি হতে হবে? মিটার হবে। কারণ মিটারের সঙ্গে কেবলমাত্র মিটারই সমান হয়। এদিকে বাম সাইডে বা লেফট সাইডে সরণ মানে মিটারকে নির্দেশ করছে, তাহলে ডান সাইডে এই যে পুরো রাশিমালাটা, এই পুরো রাশিমালাটা কাকে নির্দেশ করবে? অবশ্যই মিটারকে নির্দেশ করতে হবে, তাই না? তবেই আমরা মিটারের সঙ্গে মিটারকে সমান বলতে পারি। এবারে এই পুরোটাই যদি মিটার হয়, পুরো রাশিমালাটাই যদি মিটারকে নির্দেশ করে, তাহলে প্রত্যেকটির যোগ আকারে আছে UT plus half AT square, প্রত্যেকটাকেও কিন্তু মিটার হতে হবে, এটাকেও মিটার হতে হবে, এটাকেও মিটার হতে হবে। ভালো করে খেয়াল করো। তো এইখান থেকেই আমাদের ক্যালকুলেশন করতে পারবো আমরা। আমরা প্রথমে বলছি লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে এস এর মাত্রা কি? এস এর মাত্রা একদম সহজ, ক্যাপিটাল এল। রাইট হ্যান্ড সাইডে কি আছে দেখা যাক। রাইট হ্যান্ড সাইডে আছে ইউটি এর মাত্রা প্লাস কি হবে হাফ এ টি স্কোয়ার এর মাত্রা। আচ্ছা, এটাকেও আমরা ভেঙে করতে পারি, ইউ এর মাত্রা গুণিতক টি এর মাত্রা প্লাস হাফের মাত্রা প্লাস এ এর মাত্রা, প্লাস নয় সরি, গুণ আকারে আছে যেহেতু, তো আমরা গুণ আকারে লিখব টি স্কোয়ারের মাত্রা। ইউ এর মাত্রা হচ্ছে, ইউ কিন্তু বেগ, বেগের মাত্রা আমরা জানি বেগ হয় এল টি মাইনাস ওয়ান, সরণ বাই সময়, আর টি এর মাত্রা হয় ক্যাপিটাল টি প্লাস হাফ একটা ধ্রুবক রাশি, ধ্রুবক রাশির মাত্রা কিন্তু এক, যে কোনো ধ্রুবক রাশির মাত্রা যদি বের করি এটা মাত্রাহীন হয়, অর্থাৎ এক। তাহলে এক হলো। এ বা ত্বরণের মাত্রা কিন্তু হবে এল টি মাইনাস টু, ত্বরণের মাত্রা হয় মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ এল টি মাইনাস টু, আর টি স্কোয়ার আছে, সময়ের হোল স্কোয়ার আছে, তাহলে এটাও হয়ে যাবে কি টি স্কোয়ার। তাহলে এখানে কি হয়ে যাচ্ছে ভালো করে খেয়াল করো, t minus one t plus one, তাহলে টি টু the পাওয়ার 0 চলে আসছে, তার মানে পড়ে থাকছে শুধু এল প্লাস এক আছে, এখানে কিন্তু টি এর পাওয়ার মাইনাস টু, এটা প্লাস টু, তাহলে এটা কেটে গিয়ে শুধু কি থাকছে এল। তাহলে L plus L, L plus L মানে অনেকে কিন্তু এখানে টু এল লিখে দেওয়ার প্রবণতা আছে বা লিখতে পারে, এটা কিন্তু ভুল, এটা লেখা যাবে না টু এল, এল প্লাস এল মানে টু এল নয়, এল প্লাস এল মানে বোঝাচ্ছে ভালো করে বুঝে নাও, এটা বোঝাচ্ছে দৈর্ঘ্যকে মানে লেন্থকে, এটাও বোঝাচ্ছে দৈর্ঘ্য লেন্থকে। দৈর্ঘ্যকে আর দৈর্ঘ্যকে দৈর্ঘ্যের সঙ্গে যোগ করলে আমরা দৈর্ঘ্যই পাবো, তাই না? তো সেই কারণে আমরা এলই লিখব, 2L লিখব না। এল প্লাস এল মানে শুধু এলই আসবে, মানে দৈর্ঘ্যের সঙ্গে দৈর্ঘ্য যোগ করলে তুমি দৈর্ঘ্যই পাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি লেফট হ্যান্ড সাইডে মাত্রা যা পেলাম দৈর্ঘ্যের মাত্রা, রাইট হ্যান্ড সাইডেও দৈর্ঘ্যের মাত্রা পেলাম। তাহলে অতএব আমরা কি বলবো, সমীকরণটি নির্ভুল। এইভাবে আমরা কোনো একটা সমীকরণের নির্ভুলতা পরীক্ষা করতে পারি। এরপরে আমরা অন্য কোনো সমীকরণ দেখব।